তারা গাছে ওঠে না, তাকে বাড়ির মধ্যে কোনো ব্যবসা আছে।
যশোরের অভয়নগরের বাগদা গ্রামের বিলুপ্তপ্রায় এক তাল গাছের আক্ষেপের কথা শুনছিলাম। সরাসরি গাছ থেকে নির্ভেজাল উপকারী তালের রস তিনি বিক্রি করেন। ন্যায্য মূল্য না পাওয়ার এক বুক তালের রস গ্রীষ্মকালে তাল গাছের ফল থেকে আহরিত এক প্রকার মিষ্টি রস। এতে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং জিঙ্ক, ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রন জাতীয় পুষ্টি উপাদান রয়েছে। এছাড়াও এতে রয়েছে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রীষ্মের সময় এটি বাংলার একটি প্রতীকী এবং সুপরিচিত খাবার। এই তালের রস ব্যবহার করে অনেক জনপ্রিয় বাঙালি খাবার তৈরি করা হয়, যেমন তালের মিষ্টি, পিঠা, পায়েস, ক্ষীর এবং তালের বড়া।
কি এই যে তিরিশে পরিশ্রম করে কপালে ঘাম যদি চোখে যদি যায়, তাই দশ টাকা রস বেচা যায়। তার নিশ্চয়ই যারা দশ টাকা বেচে তারা গাছে ওঠে না, তাকে বাড়ির মধ্যে কোনো ব্যবসা আছে। কারণ এর মধ্যে ব্যবসা দোল আর দই রস সারাদিন বেশি ফুরোবে না।